হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আমাদের শরীরে যে রোগ সুখ হয় তার পেছনে বিভিন্ন কারণ থাকে। তার মধ্যে একটি কারণ এটাও থাকে যে আমাদের শরীরের মধ্যে কখনো যদি ভিটামিন এবং মিনারেলসের যদি ঘাটতি ঘটে তাহলেও কিন্তু আমাদের শরীরের মধ্যে নানান রোগ দেখা দেয়। আর আজকের ভিডিওতে আমি ভিটামিন সম্পর্কে আলোচনা করব। তার মধ্যে দুটি সবথেকে ইম্পর্টেন্ট হলো, একটি হলো বি গোষ্ঠীর যে ভিটামিন রয়েছে B6, B12, B1 এগুলো, আর দ্বিতীয়টা হলো ভিটামিন সি। তো আজকে মূলত আলোচনা করব ভিটামিন সি সম্পর্কে। আপনারা অবশ্যই কিছু না কিছু প্রত্যেকেই জানেন যারা আমার নিয়মিত দর্শক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এটা আলোচনা করব যে ভিটামিন সি আমাদের শরীরের মধ্যে গুরুত্বপূর্ণ যে কাজগুলো করে সেগুলো কি কি করে। তাছাড়া ভিটামিন সি এর গুরুত্বপূর্ণ 10টি উৎস সম্পর্কে আমরা আলোচনা করব। যে খাবারগুলো বলবো এগুলো যদি নিয়মিত আপনি আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে ভিটামিন সি এর ঘাটতি আপনার শরীরে কিন্তু কখনো হবে না। আর শেষের দিকে আলোচনা করব যে ভিটামিন সি এর ঘাটতি যদি কারো শরীরের মধ্যে দেখা দেয় তাহলে তার কি কি লক্ষণ বা কি কি সমস্যা আপনার শরীরে প্রকাশ পেতে পারে। প্রথমেই বলবো সেটা আমাদের শরীরের যে হোয়াইট ব্লাড সেল রয়েছে, শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকার একটা ইম্পর্টেন্ট কাজ হলো আমাদের শরীরে যখন কোনো জীবাণু বাইরে থেকে প্রবেশ করে তার এগেইনস্টে ফাইট করে, অর্থাৎ আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করার জন্য কিন্তু সহায়তা করতে পারে এই ভিটামিন সি। আমাদের হোয়াইট ব্লাড সেলটাকে সাপোর্ট করে এবং তা আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে। দ্বিতীয় বলবো আমাদের যে ত্বক রয়েছে, আমাদের ত্বক বা স্কিনকে হেলদি রাখার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো কোলাজেন। আমাদের ত্বকের মধ্যে কোলাজেন নামক একটি পদার্থ থাকে যা নর্মাল লেভেলে থাকা খুব বেশি প্রয়োজন। তাহলে আমাদের স্কিনের মধ্যে রিঙ্কেলস যেগুলো আমরা ঝুরিয়া বলে থাকি সেগুলো চলে আসে না, আপনার স্কিন একেবারে লুজ হবে না, টান টান থাকবে এবং তার স্বাস্থ্যটা বজায় থাকবে। সো এই কোলাজেন যে প্রোডাকশনটা রয়েছে সেটাকে ব্যালেন্স করতে, সেটাকে নর্মাল রাখতে খুব বেশি সহায়তা করতে পারে ভিটামিন সি। তাছাড়াও ভিটামিন সি আমাদের যে ফ্রি রেডিক্যালসের যে ড্যামেজগুলো হয় সেগুলোকে রিপেয়ার করতে খুব বেশি সহায়তা করে, কারণ তার মধ্যে ভালো অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে যা আমাদের শরীরের যে ইমিউনিটি পাওয়ারকে অবশ্যই বুস্ট করে। তাছাড়াও ফ্রি রেডিক্যালসের ড্যামেজের ফলে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে ক্ষয়ক্ষতি হয় সেগুলোকে রিপেয়ার করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। তাছাড়াও আমাদের যে কার্ডিওভাস্কুলার সিস্টেম রয়েছে, হৃদযন্ত্রের সমস্যার সমাধান করতে বা হৃদযন্ত্রজনিত সমস্যাগুলো হয় এগুলোকে দূর করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে, সাপোর্ট করে। আমাদের ব্লাড প্রেশারটাকে মেনটেন করতে খুব বেশি সহায়তা করে। ভিটামিন সি যারা ব্লাড ভেসেলস রয়েছে এগুলোকে হেলদি রাখতে কিন্তু সহায়তা করে। তাই অবশ্যই ভিটামিন সি আপনার নিয়মিত সেবন করা খুব বেশি প্রয়োজন। যে ক্রনিক ডিজিজ বা ক্রনিক রোগ যেগুলো হয়, যেমন ক্যান্সারের মতো সমস্যা, আর্থারাইটিসের মতো সমস্যা, এই সমস্যাগুলো থেকে দূর করতে খুব বেশি সহায়তা করে ক্রনিক ডিজিজ, কারণ তার মধ্যে যে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস থাকে ভিটামিন সি, এগুলো কিন্তু খুব ভালো এবং এগুলো আমাদের শরীরের মধ্যে যে ক্রনিক ডিজিজ যেগুলো হয় এগুলোকে প্রিভেন্ট করতে কিন্তু সহায়তা করে। তাছাড়াও তা আমাদের চোখকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে।
বয়স্কজনিত এজ রিলেটেড যে ম্যাকুলার ডিজেনারেশন যেগুলো হয়, তাছাড়া যে ক্যাটারেক্টের মতো সমস্যা, চোখের ছানি পড়ে অনেকের, এই সমস্যাগুলোকে প্রতিরোধ করতে বন্ধুরা ভিটামিন সি এর ভূমিকা কিন্তু তার মধ্যে রয়েছে। তাই অবশ্যই আপনি ভিটামিন সি সেবন করলে আপনার যেমন হার্ট হেলদি থাকবে, আপনার যেমন ইমিউনিটি পাওয়ার বুস্ট হবে, তেমন আপনার চোখকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। কারণ মূল বিষয় হলো আমাদের যে অক্সিডেটিভ স্ট্রেসের ফলে যে আমাদের শরীরের মধ্যে ক্ষয়ক্ষতিগুলো হয় এগুলোকে প্রতিরোধ করে। বয়স্কজনিত সমস্যা কিছু হয় থাকে যাকে আমরা অ্যালজাইমার ডিজিজ বলে থাকি। সো এক্ষেত্রে ভিটামিন সি আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে পারেন তাহলে বয়স্কজনিত যে সমস্যাগুলো হয় থাকে অ্যালজাইমার ডিজিজের সমস্যা, এই সমস্যাগুলো বন্ধুরা অবশ্যই আপনার মধ্যে হবে না। ভিটামিন সি আমাদের শরীরের ভেতরে যে ইনফ্লামেশন হয়, দেখুন শরীরের ভিতরে যখনও কোনো প্রদাহ হয়, যেমন আপনার কোলনে হতে পারে, আপনার ব্লাড ভেসেলসের মধ্যে হতে পারে, আপনার হার্টের আশেপাশে হতে পারে, যে কোনো জায়গাতে যখন ইনফ্লামেশন মানে প্রদাহ যেটা হয়, সেই প্রদাহটাকে কমানোর জন্য কিন্তু ভিটামিন সি এর একটা ভূমিকা রয়েছে। তো বন্ধুরা এই যে বললাম ভিটামিন সি দেখুন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে, আমাদের চোখকে হেলদি রাখে, তাছাড়াও আমাদের যে অক্সিডেটিভ স্ট্রেস হয় আমাদের লিভারে হেলদি রাখতে সহায়তা করে, আমাদের চোখকে হেলদি রাখে, এই যে আমাদের ব্লাড প্রেশারটাকে মেনটেন করতে সহায়তা করে, সব বিভিন্ন তার উপকারিতা কিন্তু রয়েছে। এবার এটাও তো আমাদের জানা প্রয়োজন যে কোন কোন খাবারের মধ্যে ভিটামিন সি আমরা বেশি পরিমাণে পেতে পারি। চলুন আমরা এক এক করে 10টি খাবারের নাম আমরা জেনে নিই। প্রথমে বলবো গুয়াবা, যাকে আমরা গয়াম বলে থাকি বাংলাতে। তো এটার মধ্যে কিন্তু ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে। আপনি 3 থেকে 4টি যদি অ্যাপেল সেবন করেন, তার পরিবর্তে আপনি যদি একটি গুয়াভা সেবন করতে পারেন, গয়াম, তার মধ্যে ভিটামিন, মিনারেল, শুধু ভিটামিন সি নয় আরো অন্যান্য অনেক স্বাস্থ্য গুণ কিন্তু বন্ধুরা তার মধ্যে থাকে। এটাকে আমরা একেবারে সহজ ফল বলে থাকি, আমরা এমনি ফেলে দিই, আমরা খাই না, বাট অবশ্যই আপনার সিজনেবল যে গুয়াভাটা রয়েছে সেটা অবশ্যই আপনি কিন্তু সেবন করবেন। দ্বিতীয় বলবো অরেঞ্জ, অর্থাৎ কমলা লেবু। কমলা লেবু সকল সিজনে পাওয়া যায় না, বাট যখনই আপনি সিজনেবল যেটা ফল আসে কমলা লেবু, অবশ্যই আপনি সেবন করবেন। একটা মধ্যম সাইজের কমলা লেবুর মধ্যে প্রায় 70 to 80 mg এই ভিটামিন সিটা কিন্তু বন্ধুরা পাওয়া যায়। কিউই, কিউই খুব দামি ফল, বাট তার মধ্যে বন্ধুরা ভিটামিন সি প্রচুর মাত্রায় পাওয়া যায়। স্ট্রবেরিও কিন্তু খুব দামি ফল, বাট তার মধ্যে যদি আপনারা পারেন তাহলে অবশ্যই সেবন করতে পারেন। তার মধ্যেও কিন্তু ভিটামিন সি অ্যান্টি অক্সিডেন্টের গুণ যেগুলো থাকে এগুলো আমাদের শরীরের জন্য সর্বোত্তম অ্যান্টিঅক্সিডেন্ট। ব্রকলির মধ্যে একটা কাপ যদি আপনি একটা বল, ছোট্ট বলের মধ্যে আপনি ব্রকলি নেন, তাহলে এই ব্রকলির মধ্যে প্রায় 90 mg আশেপাশে কিন্তু ভিটামিন সি বন্ধুরা পাওয়া যায়। তাছাড়াও যে পেঁপে আমরা বলে থাকি বন্ধুরা, তার মধ্যেও কিন্তু ভিটামিন সি পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন ধরনের ডাইজেস্টিভ এনজাইম তার মধ্যে থাকে, যা আমাদের হজমের জন্য বন্ধুরা খুব বেশি ভালো। তার সাথে পাইনঅ্যাপেল, আনারসটাকে আমরা বলে থাকি, সিজনেবল ফ্রুটস, অবশ্যই আপনারা যদি সিজনে পান তাহলে অবশ্যই সেবন করবেন, তার মধ্যে ভিটামিন সি প্রচুর রয়েছে। ইম্পর্টেন্ট বিষয় হলো লেবু। লেবু আমরা অনেকেই সেবন করে থাকি। তাছাড়া লেবু স্বাস্থ্য উপকারী সম্পর্কে ডিটেলস ভিডিও বানিয়েছি, দেখলে বুঝতে পারবেন, লিঙ্ক নিচে দিয়ে দেবো বন্ধুরা। লেবুর মধ্যেও কিন্তু প্রচুর মাত্রায় ভিটামিন সি থাকে। অবশ্যই যারা লেবু জল সকালবেলা সেবন করে থাকেন তারা অবশ্যই ভিটামিন সি এর ঘাটতিটা কিন্তু পূরণ করতে পারেন। তো অবশ্যই আপনি খাবারের সাথে হোক আর এমনি নর্মালি হোক, আপনি লেবুটা অবশ্যই কিন্তু আপনার খাদ্য তালিকায় রাখবেন। তাতেও কিন্তু আপনার ভিটামিন সি এর যে ঘাটতিটা রয়েছে প্রায় 80 to 90 mg পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে ডেইলি যেটা আমাদের প্রয়োজন রয়েছে, সেই ঘাটতিটাকে পূরণ করতে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওতে আপনারা জানতে পারলেন যে ভিটামিন সি আমাদের শরীরের জন্য কতখানি প্রয়োজনীয় এবং এমন কিছু উৎস সম্পর্কে আলোচনা করলাম এবং ভিটামিন সি এর ঘাটতি থাকলে শরীরে কি কি সমস্যা হয়। এই বিষয়ে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন আপনার মনে থাকলে, আপনার কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট অবশ্যই করুন, আমি অবশ্যই আপনার সহযোগিতা করার চেষ্টা করব। তাছাড়া বন্ধুরা, এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফলো করে দেবেন এবং হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারেন, মেসেজ করতে পারেন। গুরুত্বপূর্ণ সমস্যা থাকলে অবশ্যই আপনি ভয়েস মেসেজ আমাকে পাঠাতে পারেন। আশা করি ভিডিওটা উপকারে আসবে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।